আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। আরে ভাই, কিছু জিনিস শেয়ার করতে ইচ্ছে করে মাঝে মাঝে, আবার অনেক সময় মানুষের কথাও শেয়ার করতে চাই না, যে উনি যা করেন তাই সব ভিডিও পোস্ট করে ভাইরাল করে দেয়। আসলে আমি এজন্য চাই না, কিন্তু না করেও পারি না, ভালো লাগে। দেখেন, গত কয়েকদিন আগে বৃষ্টি হওয়ার পরে আপনাদের মানে প্রচণ্ড ময়লা হয়ে গেছিল, পানি চলে গেছিলো খামারের ভিতরে। তো ওইগুলোকে একসাথে জমা করে বস্তার মধ্যে রেখে দেওয়ার পরে ফেলে দেওয়ার জন্য রাখা হয়েছিল। তো আজকে সকালবেলা আবার ওর বাবা ছাদে আসছে, এসে দেখে এগুলি খুব অবস্থা পোকা হয়ে গেছে, মানে এদের খাবার তৈরি হয়ে গেছে এটা। এখন এগুলি বলতে কি বস্তা থেকে বের করে দেওয়ার পরে এরা চমৎকার করে খেয়ে এই যে ছাদের এই অবস্থা করছে। এখন আমার কাজ হচ্ছে আমি এইগুলোকে সব গুছাবো, আবার বস্তার মধ্যে ভরবো। ভাই, ফার্ম করা বলেন বা মাছের খামার করা বলেন, যাই বলেন না কেন ভাই, খুব কষ্ট। অনেকেই বলে ইস এতগুলি করে ডিম আপু আমাদের দেন, সেটা দেন। হ্যাঁ দেবো তো অবশ্যই, কিন্তু কষ্ট যে করতে হয়, মানে একজন না, আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা, আমার ভাগিনা, ভাগিনার বন্ধুরা, আমার এক দেবর, সবাই মিলে সবাই মিলে টুকিটাকি টুকিটাকি কাজ করে এগুলোকে আজও পর্যন্ত জমাইছে। এখন বলেন, এই দুপুরের রৌদ্রে, এই দুপুরের এত রৌদ্র, এই রৌদ্রের মধ্যে এগুলো পরিষ্কার করব, তারপরে গোসল করব, আমি মানে বুঝতে পারতেছি না কি করব। খুব কষ্ট। এগুলো ঝাড়ু দিয়ে মানে গুছায় এগুলোর মধ্যে পলিথিন ব্যাগের মধ্যে এই পলিথিন ইসে গিয়ে বস্তার মধ্যে ভরে তারপর আবার রেখে দেবো নিচে ফেলে দেওয়ার জন্য। এত সহজ না কোনো কাজ, প্রতিটা কাজ করতে অনেক কষ্ট হয়। কিন্তু মন্তব্য করার মতো বহু লোক আছে যারা খুব সহজেই একটা মন্তব্য করে ফেলে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যে যার স্থান থেকে, যে যেখান থেকেই বলেন না কেন, যে যেমন ভাবে চলাফেরা করে সে জানে সে কেমন। এমনকি সে বলতে পারবে যে আমি কত কষ্ট করে এই জিনিসটা দাঁড় করাইছি, আমি কত কষ্ট করে এই সংসারটা তৈরি করেছি, আমি কত কষ্ট করে বাচ্চাদের মানুষ করি, কত কষ্ট করে টাকা উপার্জন করি। টাকা উপার্জন করা এত সহজ না। যে টাকা উপার্জন করে সে জানে টাকাটা কিভাবে উপার্জন করতে হয়, কতটা কষ্ট করতে হয়, সেটা একটা মেয়ে হোক আর একটা ছেলে হোক। তবে এটা মিথ্যা বলবো না, মেয়েদের থেকে ছেলেরা অনেক অনেক কঠোর পরিশ্রম করে, অনেক কঠোর পরিশ্রম করে। তো সবার উদ্দেশ্যেই বলি ভাই, আমাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। এই দেখেন আমার মুরগিগুলি, এই যে রৌদ্রের জন্য এত রৌদ্রের তাপ, এই কোন ভাড়াটিয়া যেন একটা এখানে ই রেখে গেছে, চৌকি খাট, ওইটার নিচে গিয়ে লুকায় আছে সবগুলি। এরা খুব ডেঞ্জারাস হয়ে গেছে। এরা কি করে জানেন? এরা করে কি, যদি একবার ছাদের গেটটা খোলার শব্দ পায়, সবগুলো একসাথে এসে পায়ের মধ্যে এমন জোরে জোরে ঠোকরানো শুরু করে, মানে মানে ছাড়ানো যায় না। আর এমনিতে ময়লার মধ্যে খুব সুন্দর বসবাস তৈরি করে নিছে, খুব ডেঞ্জারাস এইগুলি। গতকালকে একটা হাঁটা মানে হাঁটার সমস্যা ছিল না যেন কি ঠিক বলতে পারি না, পরে ওইটাকে বাবা নিয়ে দিছে, আমি এটাকে জবাই করলাম। মানে মাশাআল্লাহ এক থেকে দেড় কেজি পরিমাণ মাংস হয়ে হয়েছে। বয়স হচ্ছে তিন মাস। আর এ হচ্ছে আমার সুন্দরী মানে লিডার, খুব ভদ্র, আবার অনেক সময় অনেক বাজে, কাউকে শান্তি দেয় না। এই যে ইনার মতন কক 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 শুরু করে দিছে। ওকে, এখন আমি এগুলি পরিষ্কার করব, তাই আর আপনাদের সময় নষ্ট করব না। আমার ছাদের কি অবস্থা দেখছেন, একটু পরে আমি এগুলো সব পরিষ্কার করে ফেলবো, একটা ময়লাও থাকবে না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।